Welcome to my channel Dipa's dream, সবাইকে জানাই স্বাগতম। তো দেখতেই পাচ্ছ আমি এসেছি ছাদে। নিজের ভয়েসে আমি খুব কম ভিডিও পোস্ট করেছি। এর আগে আমি অনেক ব্লগ ভিডিও বানিয়েছি কিন্তু পোস্ট করিনি, অনেক কারণ ছিল তার। আমার মতো অনেকেই আছে যারা ভিডিও তৈরি করে কিন্তু পোস্ট করে না, হয়তো ভাবে যে পোস্ট করব করব এই করে করে পোস্ট করাই হয় না। কিন্তু ভিডিও করার যে ইচ্ছা সেটা কখনো কমে যায় না। সারাক্ষণ কিছু একটা সেরকম মুহূর্ত হলে অনেকেই ভিডিও করে আর সেটা পোস্ট করার কথা ভাবে, কিন্তু পোস্ট আর করা হয় না, যেটা আমার অনেকবার হয়েছে। আজকে আমি এসেছি ছাদে। দেখো ছাদের চারিপাশের, আমাদের ছাদ হচ্ছে খোলামেলা, কোনো পাঁচিল দেওয়া নেই, এই জন্য ছাদে উঠলে সব দেখা যায়। এটা আমাদের গ্রাম, আর এই গ্রামে এই দিকটা হচ্ছে সব গাছপালা আছে, ওই জন্য দেখা যাচ্ছে না, কিন্তু এই সাইডটা ফাঁকা। এই পাশে একটা কাকিমায়ের বাড়ি আছে, আর এই দিকটা দেখা যাচ্ছে আমাদের বাড়ির সামনেটা। আমাদের বাড়ির সামনে এই যে দেখতে পাচ্ছি এটা একটা রাস্তা, সোজা রাস্তা। এই পাশেও রাস্তা আছে, ওই যে ওইটা হচ্ছে একটা সোজা রাস্তা। তো ছাদে উঠলে আমরা সব কিছু দেখতে পারি, আমাদের আর কোথাও যাওয়া লাগে না। আর এই যে দেখতে পাচ্ছ এই এই যে হচ্ছে ছাদের এই পাশে নিম গাছ আছে, এটা জগডুমুরের গাছ। এই জগডুমুরের গাছ এটা হচ্ছে খুব ভালো গাছ। এটা যে কোনো পুজোয় যজ্ঞ করার জন্য যে জগডুমুরের পাতা ডাল লাগে, তো সেইটাই আমাদের বাড়ি থেকে অনেকে নিয়ে যায়। আর তার পাশে এই যে সজনে গাছ, এই শাকটা অনেকেই খায়। সজনে না সরি নাজনে গাছ। এই নাজনে গাছে দেখো ফুল হয়েছে। এই ফুলের বড়া অনেকেই খায়, অনেকেই ভালোবাসে এই ফুলের বড়া খেতে। আর এই যে ডাঁটা হয়েছে, কম বেশি এখন সবার বাড়িতে এই নাজনে সজনে সব খাওয়া হচ্ছে। যদি এগুলো এখনও পরিপূর্ণ একদম পুষ্ট হয়নি, আরও মোটা হবে। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো আর সাপোর্ট করো, কারণ এই যে যে ইউটিউব প্ল্যাটফর্ম, এটাতে যদি কেউ সাহায্য না করো, সাপোর্ট না করো, তাহলে কেউ কখনো এগিয়ে যেতে পারবে না। আর আমি চাই যে যারা যারা আমার সাপোর্ট করবে আমি অবশ্যই তাদেরকে সাপোর্ট করব। আর বেশি কিছু বললাম না, ঠিক আছে, সবাই ভালো থেকো। আর যদি আমার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে একটু উৎসাহিত হব ভিডিও করতে। কারণ আমি যখন ভেবেছি এবার ভিডিও করব, তো প্লিজ আমাকে একটু উৎসাহ করো যাতে আমি ভিডিওগুলো পোস্ট করি। যদি কেউ না দেখে তাহলে আর কী করতে করবো বলো। এই যে আমার মেয়ে ডাকছে। আর এই যে আমি এখন ছাদে দরজাটা দিয়ে দিয়েছি, ভয় পেয়েছি।
আমার বর ওই যে দেখছে, কই কই চলে গেল, দেখছে আমি কি করছি। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।